সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি ভাই ভালো, কোনোরকম সুখম। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু, শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন একটু বলেন।
ভাই আমি প্রতিবেদনে আসলাম, অনেক আশা করি প্রতিবেদনে আসলাম যে আমি একটা ভালো মনের মানুষ পাই, বিয়ে শাদী বসবে, এটার জন্য প্রতিবেদনে আসলাম। আমার স্বামীটা, আমার বিয়ে হচ্ছে আগে, বিয়ে হওয়ার পর আমার স্বামীটা মালয়েশিয়া প্রবাসী ছিল। প্রবাসে যাওয়ার 3 মাসের মাথায় সে মারা যায়। মারা যাওয়ার পরে আমি স্বামীর বাড়ির থেকে চলে আসলাম। আসার পরে ওখানে আমার শাশুড়ি আছে আর আমার একটা ননদ আছে আর দেবর আছে, ওদের পক্ষে তো আর আমার খাওয়ানো সম্ভব না। তাই আমি পরে আমার ফুফুর কাছে চলে আসি, আমার মা বাবা নাই। এখন আমি এখানে আমার ফুফুর কাছে থাকি, থাইকে আমি এখানে বাসা বাড়ির মধ্যে কাজ কাম করে আমি চলে ফিরে খাইলে।
আচ্ছা, এখন আপনি হচ্ছে বিবাহিত ছিলেন, আপনার স্বামী মারা গেছে, মালয়েশিয়ান প্রবাসী ছিল। এখন আপনি প্রতিবেদনে আসছেন যাতে আপনার এগুলা সবকিছু জানার পরে কোনো একটা মানুষ আপনার পাশে থাকে, আপনার দায়িত্ব নেয়, এটার জন্য আপনি প্রতিবেদনে আসছেন, এই তো?
জি।
আপনার বয়স কত চলে বর্তমানে?
আমার বয়স এখন বর্তমানে 23 বছর চলে।
লেখাপড়া কিছু জানেন?
বাংলা ধরেন কিছু পারি, আরবিতে কোরআন শরীফ পড়ছি, এতটুকুই।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, আপুটি বিবাহিত, স্বামী ছিল মালয়েশিয়ান প্রবাসী, মারা গেছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট মিষ্টি আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির সাথে যোগাযোগ করতে চান বা এনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে আপুর সাথে যোগাযোগ করবেন। চেহারা ছবি অনেক সুন্দর আছে। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।